ব্রিটেনে আজকে থেকে আগামী 27 জুন, মানে আগামী 3 দিন পর্যন্ত আপনারা জানেন যে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে এই আবহাওয়ার কারণে, মানে অর্থাৎ তাপমাত্রার কারণে এক ধরনের হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং বলা হচ্ছে যে ভালনারেবল মানুষ যারা রয়েছেন তারা স্বাস্থ্য ঝুঁকিতে থাকবেন এবং এতে অনেকের মৃত্যুও হতে পারে। বর্তমানে এই মুহূর্তে আমরা যদি বলি যে আজকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যেটা চলছে এবং সেটা আগামীকাল পর্যন্ত এই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। 26 জুনে গিয়ে হয়তো কিছুটা তাপমাত্রা নিয়ন্ত্রণে আসবে। এবং আমরা এই মুহূর্তে যদি ব্রিটেনের ম্যাপ দেখি, আবহাওয়া অফিস থেকে যে ম্যাপটি দেওয়া হয়েছে সেখানে ব্রিটেনের একটি অংশ ছাড়া পুরো ব্রিটেনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হলুদ সতর্কতার অধীনেই এই পুরো ম্যাপটাকে আচ্ছাদিত করা হয়েছে। আপনারা জানেন যে এই গতকালকেই কিন্তু এই হেলথ সিকিউরিটি এজেন্সির পক্ষ থেকে এই সতর্কতাটি জারি করা হয়েছিল এবং এটি 27 জুন পর্যন্ত এভাবেই থাকবে এবং সেটা পরবর্তীতে এক্সটেন্ড হবে কিনা সেটা 26 তারিখে আসলে বোঝা যাবে। এই মুহূর্তে যেটা বলা হচ্ছে যে ভালনারেবল যারা রয়েছেন, বয়স্ক, বিশেষ করে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি যাদের রয়েছে তাদেরকে সতর্ক থাকার জন্য বলা হচ্ছে। যদি অ্যাম্বার অ্যালার্ট জারি করা হয় তাহলে কিন্তু হাসপাতালের উপরে চাপ বাড়বে, মানে এটা ব্রিটেনের সব জনগোষ্ঠীর জন্যই এই সতর্কতা। তবে এই মুহূর্তে যে সতর্কতাটা চলছে সেটা শুধুমাত্রই ভালনারেবল বয়স্ক যারা রয়েছেন, বিশেষ করে হার্ট কন্ডিশন যাদের রয়েছে, যাদের এইরকম গরম তাপমাত্রায় যাদের নানা ধরনের সমস্যা হয়ে হিট স্ট্রোকে আক্রান্ত হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। এবং এ কারণে বলা হচ্ছে যে যারা এই মুহূর্তে 30 ডিগ্রি সেলসিয়াস যেসব শহরে রয়েছে, বিশেষ করে পুরো ব্রিটেনেই কিন্তু এই মুহূর্তে এই অবস্থাটি চলছে, তাদেরকে বলা হচ্ছে যে কিছুটা সতর্ক থাকার জন্য, বাসা যাতে পর্যাপ্ত বাতাস চলাচল করে সেটার ব্যবস্থা রাখার জন্য, খুব প্রয়োজন না হলে এই রোদের মধ্যে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং এই 26 তারিখ পর্যন্ত এই সতর্কতা মানার জন্য বলা হচ্ছে। আবহাওয়া অফিস বলছে যে জুনের এই সময়ে এসে যে সতর্কবার্তাটি জারি করা হয়েছে, জুলাইতে আসলে হয়তো সেটা অ্যাম্বার অথবা রেড অ্যালার্টও জারি হতে পারে। আবহাওয়ার গতি প্রকৃতি সেদিকেই যাচ্ছে। তবে আপনারা জানেন যে গত কয়েক বছর ধরেই ব্রিটেনের আবহাওয়া বেশ অদ্ভুত আচরণ করছে। আমরা যদি দেখি যে হঠাৎ করেই প্রচণ্ড বৃষ্টি, ঝড়, এই ধরনের সতর্কতা দেওয়া হচ্ছে, আবার ঠিক খুব কম সময়ের মধ্যেই আবারও হিট সতর্কতাও কিন্তু জারি করা হচ্ছে। আজকে আমরা যদি দেখি যে ব্রিটিশ গণমাধ্যমগুলো সবগুলোতেই কিন্তু এই হেলথ সিকিউরিটি এজেন্সির যে জারি করা সতর্কতা সেটা নিয়ে কিন্তু হেডলাইন চলছে। সুতরাং সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আর যাদের খুব বেশি সমস্যা হচ্ছে তাদেরকে বলা হচ্ছে যে হাসপাতালের সাথে যোগাযোগ করার জন্য। আর এছাড়া বলা হচ্ছে যে পর্যাপ্ত পানি পান করার জন্য। পানি পানের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যে পানি বয়েল করে পান করার কথাও কিন্তু বলা হচ্ছে। আমরা যদি বলি একেবারে রাজধানী লন্ডন থেকে শুরু করে ইয়র্কশায়ার পর্যন্ত, নর্থ ইস্ট ইংল্যান্ড, তারপর নর্থ ওয়েস্ট ইংল্যান্ড, সবগুলোতেই কিন্তু, সব জায়গায় কিন্তু এই সতর্কতা চলছে। সুতরাং 27 জুন পর্যন্ত এই যে হলুদ সতর্কতা সেটা জারি থাকবে। এর পরবর্তীতে আবহাওয়ার গতি প্রকৃতির ব্যাপারে আবারও তারা নতুন